যাদের একটি ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আসলে আপনাদের কাজে লাগবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আসার পর থেকেই ভালো আছেন। আপনারা ভিডিও টাইটেল ও থাম্বনেইল দেখা বুঝে গেছেন ভিডিওটি কোন বিষয় হতে চলছে। বর্তমান সময় আমাদের অনেকেরই ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে। তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি যাদের এটা পূবালী ব্যাংকে একটা অ্যাকাউন্ট রয়েছে, তারা পাই ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে যারা আপনার ব্যাংকটা হ্যান্ডেল করে থাকেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তো আজকে আমি দেখিয়ে দিব যারা পাই ব্যাংকিং অ্যাপসের মাধ্যমে ব্যাংকিং হ্যান্ডেল করেন, তো এই অ্যাপসের ফিচারগুলো আজকে আমি দেখিয়ে দিব, আপনাদের কোন ফিচারের কী কাজ সংক্ষিপ্তভাবে আপনাদের বলে দেবো আজকে। তো প্রথমে আপনার গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটা দেখবেন আপডেট আছে কিনা, তো আপডেট তাহলে সেই অ্যাপসটা ওপেন করে নেবেন। তো আমার এই অ্যাপসটা আপডেট দেওয়া রয়েছে, তো তার জন্য আমি কী করছি, আমার এখান থেকে আমাদের পাই ব্যাংকিং অ্যাপসটা রয়েছে পূবালী ব্যাংকের, তো এই অ্যাপসটা ওপেন করে নিচ্ছি। তো পূবালী ব্যাংকের অ্যাপসটা ওপেন করার পর এখানে আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো অবশ্যই আমার পাসওয়ার্ড দিয়ে আমি লগ ইন হয়ে যাব। তো আপনার যখন পাসওয়ার্ড দিয়ে লগ ইন হয়ে যাবেন অ্যাপসের মধ্যে, তো এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখছেন অনেকগুলো ইন্টারফেস রয়েছে, প্রত্যেকটা ইন্টারফেসের এক একটা কাজ রয়েছে। তো দেখছেন, তো এক এক করে আপনাদের আজকে আমি সংক্ষিপ্তভাবে দেখিয়ে দেবো যে কোন অপশনের কোন কী কাজ রয়েছে। এখান থেকে আপনারা আপনার ব্যাংকে না গিয়ে আপনার সব ধরনের কাজ চালিয়ে যেতে পারবেন আপনারা আপনার মোবাইল দিয়ে। তো প্রথমে রয়েছে এখানে আপনার দেখছেন my account. তো my account মানে তো আপনারা অনেকেই জানেন। তো তারপর আমি দেখিয়ে দিচ্ছি মাই অ্যাকাউন্টে যখন আমি ক্লিক করবো, তো এখানে দেখতে পারেন প্রথমে আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি রয়েছে প্রথমেই। তারপরে আপনার এখানে টাইটেল মানে যার নামে অ্যাকাউন্ট তার নামটা এখানে দেখাচ্ছে। তারপরে ব্যালেন্স মানে আপনার অ্যাকাউন্টে কত টাকা রয়েছে সেই টাকাগুলো। এরপর আপনি সর্বশেষ দেখতে পাচ্ছেন আপনি সর্বশেষ কয় তারিখে লেনদেন করেছেন সেই তারিখটা এখানে দেখাবে। তারপর নিচে আরেকটা অপশন দেখতে পাচ্ছেন আপনারা, এখানে রয়েছে যে ফান্ড ম্যানেজমেন্ট। তো ফান্ড ম্যানেজমেন্ট এটা অনেকেই জানে না এটা কি। তো আমি ফান্ড ম্যানেজমেন্ট এটার উপরে ক্লিক করলাম। তো এটার উপরে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন এখানে রয়েছে ফিক্সড ডিপোজিট এবং এখানে রিকারেন্স ডিপোজিট। তো এখানে ফিক্সড ডিপোজিট বলতে কি প্রথম বলে দিই, এখানে ফিক্সড ডিপোজিট যদি করতেছেন আপনার মনে করেন আপনার অ্যাকাউন্টে টাকা রয়েছে ধরেন পঞ্চাশ হাজার টাকা বা দশ বিশ হাজার টাকা, তো আপনার ফিক্সড ডিপোজিট আপনি হিসাবে রাখতে পারবেন। তো এখানে যদি প্লাস এখানে ক্লিক করেন, তো এখান থেকে আপনি একটা অ্যাকাউন্ট খুলে নিতে পারেন। তো এগুলো আর আমি দেখাচ্ছি না, অনেক লং হয়ে যাবে ভিডিওটা। তো অন্য কোনো ভিডিওতে আমি দেখিয়ে দিব, আপনারা যদি কমেন্ট করে জানান এই বিষয়ে জানতে চাইলে। তো মানে আপনার অ্যাকাউন্টে যে টাকা রয়েছে সেই টাকাগুলো আপনি কিছু মাসের জন্য বা কিছু দিনের জন্য আপনি ফিক্সড হিসাবে ডিপোজিট করে রাখবেন, যেখানে আপনার সাত পার্সেন্ট বা আট নয় পার্সেন্ট হিসাবে আপনার প্রফিট দিবে। তারপরে এখানে দেখাচ্ছে যে আবার রিকারেন্স ডিপোজিট, মানে এখানে রিকারেন্স ডিপোজিট মানে এখানে আপনার লং টাইমের জন্য আপনি কিছু টাকা ডিপোজিট করে রাখবেন, যেমন সাত আট দশ বা দশ বারো পার্সেন্ট আপনার প্রফিট দিবে। তো আপনি এই হিসাবে একটা রিকারেন্স রিকারেন্স ডিপোজিট অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো রিকারেন্স ডিপোজিটের উপরে এখানে ক্লিক করার সাথে পরে আপনি আবার এখানে যখন এখানে আবার প্লাস এখানে ক্লিক করবেন, তো সেটা আপনি ক্লিক আপনার মোবাইল থেকে ক্রিয়েট করে নিতে পারবেন। তো এদিকে আর যাচ্ছি না আমি, ভিডিওটা অনেক লং হয়ে যাবে এগুলো দেখাতে গেলে। তো আমি এখন ব্যাকে ক্লিক করলাম।
তো my account এটার কাজ আপনার বুঝতে পারছেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট স্টেটমেন্ট, তার মানে এখান থেকে আপনি যে লেনদেন করছেন সেই স্টেটমেন্টটা আপনি নিতে পারবেন। তো এখানে অ্যাকাউন্ট স্টেটমেন্ট এটার উপরে যদি ক্লিক করি, মানে এখান থেকে আপনি এখানে আপনি যদি মিনি স্টেটমেন্ট এটার উপরে এটা ক্লিক করেন, এটার উপরে ক্লিক করে আপনার লাস্ট কয়েকটা লেনদেন দেখতে পারেন। তো এটার উপরে আমি ক্লিক করলাম। তো এখান থেকে আমি লাস্ট যে কয়টা লেনদেন করেছি সর্বশেষ এই লেনদেনগুলো এখান থেকে দেখাচ্ছে। এখান থেকে ছোটো একটা স্টেটমেন্ট দেখাচ্ছে। তো আমি ব্যাকে ক্লিক করলাম। তারপরে এখান থেকে স্টেটমেন্ট যেটা রয়েছে এটার উপরে একটা ক্লিক করি। তো এখান থেকে আমি আমার ব্যাংকে কত টাকা কখন ট্রানজেকশন করেছি তো এটা আমি সম্পূর্ণ দেখতে পারব। তো এখান দেখছেন এখানে ফ্রম ডেট টু ডেট, মানে আমি কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত, এখানে কত তারিখ থেকে কত তারিখ পর্যন্ত আমি আমার স্টেটমেন্টটা দেখতে চাচ্ছি বা লেনদেনের হিসাবটা আমি দেখতে চাচ্ছি সেটা আমি এখান থেকে লিখে দিই। তো এখান থেকে আমি লিখে দিই, এখানে ক্লিক করলে তো দেখেন, তো এভাবে আপনি এখান থেকে এটার উপরে ক্লিক করার সাথে সাথে ধরেন এখানে ক্লিক করার সাথে সাথে আপনার তারিখ দেওয়ার একটা অপশন চলে আসবে। তো এখান থেকে ক্লিক যদি করি তো দেখেন এখানে আমার তারিখটা দেওয়ার অপশন চলে আসছে, মাস বছর সাল দিয়ে দিবেন। তারপরে আপনি এখান থেকে আবার কত তারিখ হতে কত তারিখ পর্যন্ত এখান চান লাস্ট তারিখটা এখান দিয়ে দিবেন। তো দেখেন আবার এখানে তারিখ দেওয়ার অপশন চলে আসে। তো আপনি এভাবে দিয়ে আপনি যখন ওকে করবেন তো দেখবেন অটোমেটিক আপনার সেই হিস্টোরিটা চলে আসছে। তো এখান থেকে আপনি এভাবে দেখে নিতে পারেন। তো এখানে আমি ব্যাগে ক্লিক করছি এটা দেখে দিচ্ছি না, তো আশা করি এটাও আপনি বুঝতে পারছেন। তারপরে আপনি আরেকটা অপশন দেখতে পাচ্ছেন এখানে রয়েছে তিন নম্বর যে ফান্ড ট্রান্সফার। তো এটার উপরে আমি যদি ক্লিক করি দেখি কীরকম ইন্টারফেস চলে আসছে। তো এটার উপরে ক্লিক করার সাথে সাথে দেখছেন বেশ কিছু ইন্টারফেস চলে আসছে এখানে। তো এখানে প্রথমে লেখা রয়েছে পূবালী ব্যাংক, মানে ফান্ড ট্রান্সফার এবং পে লোন ইনস্টলমেন্ট, ঠিক আছে। তার মানে আপনি পূবালী ব্যাংকে যদি কোনো লোন নিয়ে থাকেন আপনি এই ব্যাংকের আন্ডারে আপনি এই অ্যাকাউন্টে লোন দিতে পারেন এবং অন্য কোনো পূবালী ব্যাংকে ফান্ড ট্রান্সফার করতে চাইলে আপনার এই এটার উপরে ক্লিক করে আপনি ফান্ড ট্রান্সফার করতে পারবেন। তারপর রয়েছে আদার্স ব্যাংক, মানে আপনি কোনো অন্য কোনো ব্যাংকে যদি ফান্ড ট্রান্সফার করতে চান সেখান থেকে আর টি জিএস অথবা এনপিএসবি অথবা বিইএফ এন টিএন এটার উপরে ক্লিক করে আপনি অন্য কোনো ব্যাংকে ট্রান্সফার করতে পারেন, অথবা যে ব্যাংকে আপনার এখান থেকে ব্যাংকে ট্রান্সফার করার সিস্টেম নাই তো আপনি বিনিময় এর মাধ্যমে আপনি ট্রান্সফার করতে পারবেন, ঠিক আছে। তো এভাবে আপনার যে কোনো ব্যাংকে ট্রান্সফার করতে পারবেন। আর তো আমি আপনাদেরকে বলবো আপনি যদি কোনো ব্যাংকে মানি ট্রান্সফার করতে হয় এনপিএসবির মাধ্যমে ট্রান্সফার করবেন, তাহলে আপনি খুব দ্রুত টাকা ট্রান্সফার করতে পারবেন, এক মিনিটের মধ্যেই ট্রান্সফার হয়ে যাবে। আর যারা এ বিষয়ে ভিডিও চান তো আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া রয়েছে কীভাবে অন্য ব্যাংকে টাকা ট্রান্সফার করতে হবে পূবালী ব্যাংক থেকে, আমি ভিডিও দিয়েছি। তো আপনার চাইলে সেই ভিডিওটা দেখে নেবেন। এই ভিডিওটা আপনার এই ভিডিওর I button অথবা আমার ভিডিওর ইন স্ক্রিনে আমি দিয়ে দিব, আপনি দেখে নেবেন, ঠিক আছে। তো এটা আপনার সংক্ষিপ্ত বুঝতে পারলেন। তারপর আমি ব্যাকে ক্লিক করলাম। তারপর রয়েছে বিল পে। তো বিল পে এই অপশনটার কাজ হচ্ছে আপনি যে কোনো যেমন বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানি বিল এগুলো দিতে পারবেন। তারপর রয়েছে কার্ড ম্যানেজমেন্ট। তো এখান থেকে কার্ড ম্যানেজমেন্ট মানে আপনার যদি কোনো এই ব্যাংকের আন্ডারে বা বা এই অ্যাকাউন্টের আন্ডারে আপনার কোনো কার্ড থাকে, এখান থেকে আপনার কার্ডে টাকা ট্রান্সফার করতে পারবেন, কার্ডে ডিপোজিট করতে পারবেন, ঠিক আছে। তো এভাবে আপনি কার্ড ম্যানেজমেন্ট এটার উপরে আপনি ক্লিক করে আপনি কার্ডের সম্পূর্ণ ডিটেলস দেখতে পারবেন, ঠিক আছে।
তো আমার কোনো কার্ড নাই এখানে। তারপর রয়েছে ফান্ড ম্যানেজমেন্ট বন্ধুরা, তো ফান্ড ম্যানেজমেন্ট এটার উপরে আমরা ক্লিক করে দেখি কী অপশন দেখায়। তো দেখছেন আবার এই সেই অপশনটা দেখাচ্ছে, আমি আগে যে অপশনটা দেখিয়েছিলাম প্রথমেই মাই অ্যাকাউন্টের আন্ডারে যে অপশন রয়েছে এই অপশনের কাজটা এটা, ঠিক আছে। ফান্ড ম্যানেজমেন্টের কাজ হচ্ছে মাই অ্যাকাউন্টের প্রথমে যে দেখিয়ে দিয়েছিলাম এই এই কাজটা এটা। তারপরে রিচার্জ, এখান থেকে আপনি মোবাইল রিচার্জ করতে পারেন বা যে কোনো ধরনের টপ আপ করতে পারবেন, ঠিক আছে। তারপর fund transfer, fund transfer to M F S, তার মানে এটা হচ্ছে মানে আপনি আপনার বিকাশ থেকে সরি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে আপনার বিকাশে নগদে রকেটে আপনি মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে নিতে পারবেন। এটার উপরে ক্লিক করলে, তো এটার উপরে আমি যদি ক্লিক করি দেখেন বিকাশ, নগদ, রকেট, উপায় বা সব কিছু রয়েছে, যতগুলো মোবাইল ব্যাঙ্কিং রয়েছে, তো আপনি ট্রান্সফার করতে পারেন। তো এটা আমি দেখাচ্ছি না। তো এটা আপনার আমার চ্যানেলে ভিডিও ভিডিও দেওয়া রয়েছে, আপনার চাইলে এটাও ভিডিও দেখে নিতে পারেন। আমার এই ভিডিওটা আমি ইন স্ক্রিনে দিয়ে দিব। তারপরে রয়েছে মার্চেন্ট পেমেন্ট। মার্চেন্ট পেমেন্ট মানে এখানে আপনার মার্চেন্ট পেমেন্ট মানে আপনার কোনো কিছু কেনাকাটা করতে পারেন কিউআর কোডের মাধ্যমে, তো এটা স্ক্যান করে আপনার অ্যাকাউন্টে আপনার টাকা দিতে পারবেন, এটাই। তারপর চেকবুক, মনে করেন আপনার চেকের আবেদন করবেন কিংবা চেক শেষ হয়ে গেছে, আপনার চেক লাগবে আপনার, তার জন্য এখানে চেকবুক এটার উপরে যদি ক্লিক করেন, এটার উপরে ক্লিক করে আপনি এখান থেকে রিকোয়েস্ট চেকবুক নামে যে অপশন দেখছেন এটার উপরে একটা ক্লিক করলে আপনার চেকের জন্য আবেদন করতে পারেন। তো ধরেন এখানে আমি চেকবুক রিকোয়েস্ট এটার উপরে একটা ক্লিক করলাম, এটার উপরে ক্লিক করলে আপনি এখান থেকে আপনার যে অ্যাকাউন্ট নাম্বার আছে এটা সিলেক্ট করে দিয়ে দিবেন। তারপর সিলেক্ট নাম্বার অফ পেজ এটার উপরে ক্লিক করে আপনি কত পেজের চেকটা নিতে চান সেটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দিবেন, ঠিক আছে। তো এটা আপনি দেখেন দেন। তারপর যখন রিকোয়েস্ট এটার উপরে ক্লিক করবেন তো অটোমেটিক এটা তাদের কাছে পৌঁছে যাবে এবং যখন আপনার চেকটা আবার রেডি হয়ে যাবে তখন আপনার মেসেজ দিয়ে জানাবে যে আপনার চেকটা রেডি হয়ে গেছে, আপনি নিয়ে যান, ঠিক আছে। তো আপনার ব্যাংকে যাওয়া লাগবে না, আপনি এভাবে আপনি চেকবুক নিতে পারবেন। অথবা আপনি এখান থেকে চেকবুক স্ট্যাটাস আপনি এটার উপরে ক্লিক করে আপনার চেকের জন্য যখন আবেদন করবেন তখন আপনার চেক অবস্থা কি আপনি এখান থেকে দেখে নিতে পারবেন, ঠিক আছে। আর এখান থেকে আপনি স্টপ পেমেন্ট, আপনি যদি কোথাও পেমেন্ট করে থাকেন তো সেই পেমেন্টটা আপনি চাচ্ছেন না সেই পেমেন্ট হয়ে যাক, তো তো দ্রুত আপনি চাইলে এখান থেকে স্টপ পেমেন্টের উপরে ক্লিক করে আপনি এখান থেকে আপনি এটা স্টপ করে দিতে পারবেন, ঠিক আছে। তারপরে ব্যাকে ক্লিক করলাম। তারপরে রয়েছে এখানে কি রয়েছে ক্যাশ উইথড্রয়াল। তো এই অপশনটা এখন তারা সম্পূর্ণভাবে ইনেবল করে নাই, যখন ইনেবল হয়ে যাবে আপনাদের আমি জানিয়ে দেবো এই অপশনটার কাজ কি। তারপরে এখানে রয়েছে যে পূবালী হেলথ, মানে এখান থেকে ক্লিক করে আপনি যে কোনো ধরনের ডাক্তারি সেবা নিতে পারবেন। ধরেন আপনার কোনো সমস্যা হয়েছে বা তাদের তারা সাজেস্ট করতে পারবে আপনাদের যে আপনার এই সমস্যা হয়েছে, যখন এই ওষুধ খান বা এই ধরনের সমস্যা এই এটা করতে পারেন, আপনাদের কোন ধরনের চিকিৎসা তারা লিখিতভাবে বা কোন কোনো ওষুধ দিলে আপনার কি হতে পারে সেটা তারা এভাবে আপনাদের তাদের হেল্প করবে আপনাদের, ঠিক আছে। তো সার্ভে এটা এটা ক্লিক করে দেখি এটা উপরে ক্লিক করলে কি আসে। তো এটা উপরে ক্লিক করে দেখেন আপনি বিভিন্ন ধরনের সার্ভিস নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন এটা আবার ক্লিক করলে এটা যদি ক্লিক করে এখান থেকে আপনি যে কোনো ধরনের বাস টিকিট বা ট্রেনের টিকিট কাটতে পারবেন, ঠিক আছে। তার মানে আপনি যে কোনো ধরনের টিকিট কাটতে পারবেন আপনি এই সার্ভিস এটার উপরে ক্লিক করে এই অপশন থেকে। তারপরে রয়েছে এখানে ডিসপুট ম্যানেজমেন্ট, মানে এখানে ডিসপুট ম্যানেজমেন্ট এটার উপরে ক্লিক করে আপনি কী করবেন, মনে করেন আপনি নগদ কিংবা বিকাশ কিংবা রকেটে কিংবা অন্য কোনো ব্যাঙ্ক অ্যাকাউন্টে আপনার টাকা ট্রান্সফার করছেন, তাহলে আপনার টাকাটা ঢুকে নাই, তো এখান থেকে আপনি ক্লেম ডিসপুট নামে যে অপশনটা আছে এটার উপরে একটা ক্লিক করে এখান থেকে আপনি কী করে আপনি কোন মাধ্যমে টাকা ট্রান্সফার করছেন এটা সিলেক্ট করে দিবেন। যদি বিকাশ হয় বিকাশটা সিলেক্ট করবেন, যদি অন্য কোনো মাধ্যম হয় তো এটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিয়ে দেবেন। তো এখানে সবগুলো পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি এটার উপরে ক্লিক করার পর আপনার ডিসপুট ক্লেম ডিসপুট অপশনটার উপরে আপনি ক্লিক করে দেখেন অটোমেটিক আপনার ডিসপুট হয়ে যাবে এবং সেই টাকাটা আপনার অটোমেটিক সেই কাঙ্ক্ষিত অ্যাকাউন্টে চলে যাবে, নতুবা আপনার অ্যাকাউন্টে চলে আসবে, ঠিক আছে। আর এখান থেকে ডিসপুট হিস্টোরি মানে আপনি কখন কতটা ডিসপুট করেছেন বা কোথায় করেছেন সেগুলো আপনি দেখতে পারেন। দেখেন এখান থেকে তো দেখে নিতে পারবেন, ঠিক আছে। তো আসলে এগুলো এগুলো সম্পূর্ণভাবে আপনি বুঝতে পারছেন। এরপরও যদি কোথাও বুঝতে অসুবিধা হয় কিংবা আপনার ডিটেলসে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন আপনার কোন অপশনের কাজটা সম্পূর্ণ ডিটেলস বুঝতে চাচ্ছেন, এ নিয়ে আমি ভিডিও নিয়ে আসবো, ঠিক আছে। তো আজকের ভিডিও এ পর্যন্তই সংক্ষিপ্তভাবে দেখিলাম। তো ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন আপনার কোন ধরনের ভিডিওর প্রয়োজন। ধন্যবাদ সবাইকে।